আজকে আপনাদের সাথে গুচ্ছভুক্ত 19টা বিশ্ববিদ্যালয়ের ভিতরে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের নতুন ভর্তি তথ্য এবং ভর্তি সংক্রান্ত সকল শর্ত নিয়ে মেনলি আপনাদের সাথে আলোচনা করব। যেহেতু গুচ্ছ ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া যায়, তো যারা এবছরে গুচ্ছ ভর্তি পরীক্ষা দিচ্ছেন সায়েন্স আর্টস কমার্সের শিক্ষার্থী, তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম মেনলি নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের পরিচিতি নিয়ে একটু আলোচনা করি। এই নেত্রকোনা বিশ্ববিদ্যালয়টা কোথায় অবস্থিত? এই নেত্রকোনা বিশ্ববিদ্যালয় কিন্তু ময়মনসিংহ শহর থেকে 43 কিলোমিটার দূরে, ময়মনসিংহ সুনামগঞ্জ শহরের পাশেই এই বিশ্ববিদ্যালয়টা কিন্তু স্থাপিত। এবং বিশ্ববিদ্যালয়টা কত সালে স্থাপিত হয়? এই বিশ্ববিদ্যালয় কিন্তু 2018 সালে স্থাপিত হয়। যদিও এখন অস্থায়ী ক্যাম্পাসে ক্লাস কার্যক্রম চলমান আছে, তবে এই ক্যাম্পাসটার কিন্তু প্রস্তাবিত মানে ক্যাম্পাসের যে জায়গা সেটা হলো 550 একর জায়গা জুড়ে এই ক্যাম্পাসটা কিন্তু বিস্তৃত হবে। মানে এটার প্রস্তাবিত ক্যাম্পাসটা কত একর সেটা কিন্তু জানাই দিলাম। এখন মিলে আলোচনা করব যে এখানকার ক্ষেত্রে কয়টা বিভাগ আছে বা প্রত্যেকটা বিভাগের ক্ষেত্রে কি কি কন্ডিশন আছে, এই বিষয়টা আপনাদের জানাই দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে যদি দেখি, এখানে টোটাল 4টা বিভাগ আছে। 4টা বিভাগের ক্ষেত্রে 120টা সিট আছে। সেক্ষেত্রে কলা অনুষদের ক্ষেত্রে আছে বাংলা এবং ইংরেজি। সেক্ষেত্রে যদি আপনি বাংলা সাবজেক্ট নিয়ে যদি পড়তে চান তাহলে সেক্ষেত্রে এইচএসসিতে অবশ্যই আপনাকে বাংলাতে কমপক্ষে আপনাকে বি গ্রেড থাকতে হবে। আর বাংলা ক্ষেত্রে এ ইউনিটের শিক্ষার্থীর সিট আছে 60টা, বি ইউনিটের শিক্ষার্থীর সিট সংখ্যা আছে 20টা, সি ইউনিটের সিট সংখ্যা আছে 3টা। টোটাল 30 জন শিক্ষার্থী ভর্তি হতে পারবে। ইংরেজির ক্ষেত্রে এইচএসসি শর্ত হলে ইংরেজিতে অবশ্যই আপনাকে এইচএসসি পরীক্ষায় বি গ্রেড থাকতে হবে। আর এ ইউনিটের শিক্ষার্থী 60টা, বি ইউনিটের শিক্ষার্থী 20, আর সি ইউনিটের শিক্ষার্থীর 3টা সিট আছে। টোটাল 30 জন স্টুডেন্ট এই ইংরেজি সাবজেক্টে ভর্তি হতে পারবে। সমাজবিজ্ঞান অনুষদ আছে হলো অর্থনীতি। অর্থনীতি সাবজেক্ট নিয়ে আপনি পড়তে পারবেন। সেক্ষেত্রে এইচএসসির যেটা শর্ত, এইচএসসি পরীক্ষায় অর্থনীতি, গণিত, পরিসংখ্যান এই সাবজেক্টগুলো যে কোনো একটাতে আপনাকে অবশ্যই কমপক্ষে বি গ্রেড কিন্তু থাকতে হবে। এবং অর্থনীতি সাবজেক্টের ক্ষেত্রে এ ইউনিটের শিক্ষার্থী 13 জন ভর্তি হতে পারবে, বি ইউনিটের শিক্ষার্থী 12 জন ভর্তি হতে পারবে, সি ইউনিটের শিক্ষার্থী 5 জন ভর্তি হতে পারবে। টোটাল 30 জন শিক্ষার্থী এখানে ভর্তি হতে পারতেছে। আর এখানে কিন্তু মেনলি সায়েন্সের যে সাবজেক্টটা আছে, ইঞ্জিনিয়ারিং একটা সাবজেক্ট আছে, সেটা হলো সিএসসি। তো অনেকে কিন্তু সিএসসি নিয়ে পড়ার ইচ্ছা, তো সিএসসি নিয়ে যদি আপনি পড়তে চান সেক্ষেত্রে হলো শর্ত হলো জিএসটি পরীক্ষা অবশ্যই আপনাকে বিজ্ঞান বিষয়ে মানে এ ইউনিট থেকে পরীক্ষা দিতে হবে এবং সেক্ষেত্রে অবশ্যই গণিত এবং পদার্থতে আপনাকে অবশ্যই উত্তর করতে হবে, অর্থাৎ আপনাকে গণিতে অবশ্যই উত্তর করতে হবে। আর এইচএসসি পরীক্ষায় গণিত এবং পদার্থতে অবশ্যই ন্যূনতম আপনাকে কমপক্ষে A- grade আপনাকে অবশ্যই থাকতে হবে। আর এখানে কিন্তু শুধুমাত্র সায়েন্সের শিক্ষার্থী 30 জন এখানে ভর্তি হতে পারবে। তো এখন আলোচনা করবো মেনলি আবেদনটা আপনাকে কীভাবে করতে হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদন আপনাকে জিএসটির ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। আর আবেদন ফি হলো 3টা ইউনিটের জন্য আবেদন ফি হলো 500 টাকা। আর আবেদন শুরু হয়েছে হলো 29/5/25 থেকে, আবেদন চলবে হলো 12/6/25 পর্যন্ত, অর্থাৎ জুন মাসের 12 তারিখের ভিতরে আপনাকে অনলাইনে অবশ্যই অবশ্যই আবেদন করে ফেলতে হবে। যেহেতু এটা একটা নতুন বিশ্ববিদ্যালয়, যাদের মার্ক কম আছে তারা অবশ্যই অবশ্যই এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু অবশ্যই অবশ্যই আবেদন করে ফেলবেন। তো আমাদের আরেকটা একটু অ্যানাউন্সমেন্ট দিয়ে, আমাদের সেকেন্ড টাইম কোর্সে কিন্তু ক্লাস শুরু হয়ে গেছে। সো যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চান তারা চাইলে আমাদের সেকেন্ড টাইম ভার্সিটি ক টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এটা কোর্স ফি 1500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 1500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের সাত কলেজ টার্গেট ব্যাচ আছে সায়েন্সের জন্য, এটা কোর্স ফি 1000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 1000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এক্সাম ব্যাচও আছে, কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো নেত্রকোনা বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত সকল তথ্য আপনাদের জানাই দিলাম। তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্ন করে ফেলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।